বিশ্ব মার্কাজ নিজামুদ্দিন, ওই মার্কাজের আওতায় পুরা দুনিয়ার মধ্যে যে তবলিগের কাজ চলতেছে, ওই বিশ্ব মার্কাজের সাথেই আমাদের কাকরাইল মসজিদও ওই বিশ্ব মার্কাজের নিয়মে আমাদের কাকরাইল মসজিদ চলে। তো এই কাকরাইল মসজিদের দাবি শুধু নয়, এটা পুরা বিশ্বের সমস্ত মুসলমানদের দাবি। আমাদের যে বিশ্ব ইজতেমা হবে, ওই বিশ্ব ইজতেমার মধ্যে হজরতজি মৌলানা সাদ সাহেব দামাত বরকাতুহুম এখানে আসবেন। বাংলাদেশের 16 কোটি মানুষের মনের আশাটা, মনের আকাঙ্ক্ষা এবং পুরা বিশ্বের সব মুসলমানদের এটা মনের আশা যে আমাদের ইজতেমায় হজরতজি এবার তশরিফ আনবেন। এবং আগামী ইনশাআল্লাহ আপনারা কি বলেন, আমাদের বিশ্ব ইজতেমায় হজরতজি আসুক, আপনারা চান না এটা? আপনারা যে বলেন, আপনারা চান না? এবং পুরা দুনিয়া থেকে লক্ষ লক্ষ মানুষ আসবে, পুরা বিশ্ব থেকে মানুষ আসবে। হজরতজি যদি আসে, পুরা বিশ্বের সব মুসলমান এখানে আসবে। এই জন্য আমরা দাবি জানাইছি, আজকে 7-8 বছর ধরে আমাদেরকে প্রথম পর্ব ইজতেমা আমাদের করতে দেয় নাই। এবছরও তারা আমাদের করতে না দেওয়ার জন্যে তারা পায়তারা চালাচ্ছে। তা আমরা লক্ষ লক্ষ জনতার পক্ষ থেকে আমাদের সরকারের কাছে, প্রধান উপদেষ্টা এবং ওনার সাথে যারা আছে তাদের কাছে আমরা দাবি জানাই, এবছরের বিশ্ব ইজতেমার প্রথম পর্ব যেন আমাদেরকে দেওয়া হয়।
ইনশাআল্লাহ।
এবং আমাদের হজরতজি শুধু নয়, আমির উনা শেখ সাদ, পুরা বিশ্ব মানুষের সবার একটাই দাবি, আমাদের আমির হজরতজি মাওলানা সাদ সাহেব দামাত বরকাতুম উনি ইজতেমা আসবেন, আপনারা চান না কি বলেন? এবং ওনাকে নিয়ে আমরা এই বিশ্ব ইজতেমা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা কি এটা সম্বন্ধে মানে সমঝোতা চাচ্ছেন কি?
আমরা নিজামুদ্দিনের পক্ষে, আমরা নিজামুদ্দিনের পক্ষে, আমরা বিশ্ব মার্কাজ নিজামুদ্দিনের পক্ষে এবং বিশ্ব শুরার যিনি আমির, যার সাথে লক্ষ লক্ষ ওলামায়ে কিরাম আছে, হযরতজি মাওলানা সাদ সাহেব দামাত বরকাতুহুম, যেই হযরতজিকে দারুল উলুম দেওবন্দ, পৃথিবীর বড় বড় মনীষী হযরত আল্লামা তকি উসমানী দামাত বরকাতুহুম, দারুল উলুম দেওবন্দের উপদেষ্টা শাইখুল হাদিস হযরত মাওলানা আরশাদ মাদানী, সবাই ওনাকে মানে, সবার সাথে ওনার সাথে সম্পর্ক, ওনাকে সবাই মানে কিনা বলেন? সবার সাথে ওনার সাথে সম্পর্ক, ওনারাও সবাই চাচ্ছে যে মাওলানা সাদ সাহেব বাংলাদেশের বিশ্ব ইজতেমায় আসুক এবং দেওবন্দে মাদ্রাসার পাশে যেখানে ওলামায়ে কেরামের জমায়েত হয়, সম্মেলন হয়, ওই সম্মেলনে মাওলানা সাদ সাহেব বয়ান করেন। এবং পুরো ইন্ডিয়া শুধু নয়, যেখানে আপনার এর আগে যে বুলন্দ শহরে ইজতেমা হয়ে গেল, যেখানে 4 কোটি মানুষের জমায়েত হয়েছিল, যেখানে 50 লক্ষ আলেম ছিল, পুরো দুনিয়ার সবাই মাওলানা সাদ সাহেবকে আমির মানে। আমরাও মৌলানা সাদ সাহেবকে হজরতকে আমরা আমির মানি, আমরা নিজামুদ্দিনের পক্ষে। এখানে নয়, আজকের এই সমাবেশে 20 থেকে 30 লক্ষ মানুষের জমায়েত হয়েছে। এই সমস্ত মানুষ হজরতজিকে আমির বলে সবাই এক বাক্যে স্বীকার করে। আপনারা কি বলেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।